হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রাজহাঁসে তৃতীয়বার এই বাচ্চাগুলো তুলছে, দুইটা রাজহাঁসের বাচ্চা। এখানে দুইটা রাজহাঁসের বাচ্চা তোলা হচ্ছে, আপন মনে ঘাস খাচ্ছে। সবুজ ঘাসের কোনো বিকল্প নেই, তারা ঘাস খেলে তাড়াতাড়ি দ্রুত বেড়ে উঠে। পানি দিছি, ঘাস দিছি, খাবার খাচ্ছে। বাড়ি থেকে এনে আপনারা বাড়ি আঙ্গিনা থেকে এনে ঘরের মধ্যে রেখে এভাবে বাড়ির আঙ্গিনা আপনারা রাজহাঁস পালন করতে পারেন। রাজহাঁস সঠিকভাবে পালন করলে রাজহাঁসের বাচ্চা দ্রুত তাড়াতাড়ি বেড়ে ওঠে। এই হাঁস দুইটি রাজহাঁসের বাচ্চা, আরও দুইবার রাজহাঁসের বাচ্চা বিক্রি করে ফেলছে, এটি তৃতীয়বার পারছে। ছোটাছুটি করছে।